ইডিওম এবং ফ্রেস থেকে বিগত এক বছরের নিয়োগ পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এ ম্যান অফ লেটার মিনস ড্যাশ ম্যান অফ লেটার এটার বাংলা অর্থ হচ্ছে পণ্ডিত ব্যক্তি সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে এ ওয়াইস পারসন বাই ফিটস অ্যান্ড স্টার্স মিনস ড্যাশ বাই ফিটস অ্যান্ড এটির বাংলা অর্থ হচ্ছে নিয়মিতভাবে সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে দ্য বয় ই হিজ মাদার মিনসঅ্যাপ্টার এটার বাংলা অর্থ হচ্ছে দেখতে একই রকম হওয়া দেখতে একই রকম হওয়া সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে রিসেম্বলস দ্য ফ্রেজ অ্যাকলিস হিলস ড্যাশ অ্যাকলিস হিলস এটার বাংলা অর্থ হচ্ছে একমাত্র দুর্বলতা সুতরাং সঠিক উত্তর হবে এ উইক পয়েন্ট স্টেপ ডাউন মিন্স ড্যাশ স্টেপ ডাউন এটার অর্থ হচ্ছে পদত্যাগ করা সুতরাং অপশন থেকে সঠিক উত্তর রিজাইন ফ্রম অ্যান ইম্পর্ট্যান্ট পজিশন টু ডক্টর অ্যান্ড অ্যানিম্যাল মিন্স ড্যাশ টু ডক্টর অ্যান্ড অ্যানিম্যাল এটার মিন্স হচ্ছে টু স্ট্রাইলাইজ ইট ডক্টর চিকিৎসা করা বিড়াল বা ছাগল ইত্যাদিকে ট্রিট মানে হচ্ছে চিকিৎসা করা এবং অপরদিকে স্ট্রিলাইজ এটি হচ্ছে নিষ্ফলা করে তোলা বা জীবাণুমুক্ত করা পয়জন মানে হচ্ছে বিষ কিউর মানে হচ্ছে চিকিৎসা বা উপশম এখানে ডক্টরের পরে এনিম্যাল আছে সুতরাং পশুকে খাসি করা অর্থে স্ট্রিলাইজ হবে Foot laws and fancy fair. Foot laws and fancy free are free, free to enjoy oneself. He is a man of straw. Here, man of straw means dash. Man of straw means a man of no substance. পাইভুটাল কোয়েশন মিনস ডিভুটাল কোয়েশন মিন্স মিনস ড্যাশ বেড আপ্রস এর বাংলা অর্থ হচ্ছে পুষ্প সজ্জা সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে লাইফ ইজ এ পেইনফুল জার্নি কাম টু লাইট মিনস এটার বাংলা অর্থ হচ্ছে প্রকাশিত হওয়া সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে টু গেট কারেক্ট অপশনগুলোর মধ্যে সঠিক ফ্রেজ হচ্ছে বাই অ্যান্ড বাই বাই দ্য বাই বাই অ্যান্ড লার্জ মিন্স ডি টু গেট অ্যালং উইথ ডু গেট অ্যালং উইথ মিন্স টু অ্যাডজাস্ট এক্সপ্রেশন টেক ইন টু অ্যাকাউন্ট মিন্স ড্যাশ টেক ইন টু অ্যাকাউন্ট এটার বাংলা অর্থ হচ্ছে বিবেচনা করা সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে কনসিডার হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ইডিয়াম দ্য সল্ট অফ দ্য আর্থ সল্ট অফ দ্য আর্থ এটার বাংলা অর্থ হচ্ছে বিনয়ী মানুষ বা বিনয় ব্যক্তি সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে বেস্ট পিপল দ্য ফ্রেজ সল্ট অফ দ্য আর্থ মিন্স ড্যাশ সল্ট অফ দ্য আর্থ মিনস হচ্ছে ওটি পার্সন হোয়াট ইজ দ্য মিনিং অব দ্য ইডিয়ম রাউন্ড ডজেন রাউন্ড ডজেন এটার বাংলা অর্থ হচ্ছে পূর্ণ ডজন সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে এ ফুল ডজেন ব্যাগ অ্যান্ড ব্যাগেজ ইডিয়মের অর্থ কী ব্যাগ অ্যান্ড ব্যাগেজ এর বাংলা অর্থ হচ্ছে তলপি সহ অর্থাৎ অপশন থেকে সঠিক উত্তর হবে লিভিং নাথিং বিহাইন্ড হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ইডিয়ম ফিঙ্গার ইন দ্য পাই ফিঙ্গার ইন দ্য পাই এটার অর্থ হচ্ছে ইনভলভিং ইন সামথিং কোনো কিছুতে যুক্ত থাকা সংযুক্ত থাকা বা নিয়োজিত করা হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ইডিয়ম কোল্ড ওয়াটার এটার অর্থ হচ্ছে নিরুৎসাহিত করা অর্থাৎ অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে ডিসকারেজ দ্য ওয়ার্ড বোরিং চৌর মিন্স ড্যাশ বোরিং চৌর এটার মিনিং হবে টায়ারসাম ডুইং সামথিং অ্যাট দ্য ড্রপ অফ A hat. What does the idiom mean? Idiom is doing something instantaneously. The idiom in a nutshell means dash. In a nutshell means concise. The idiom a snake in the grace. স্নেক ইন দ্য গ্রাস এটার বাংলা অর্থ হচ্ছে গোপন শত্রুতা সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে এ হিডেন এনিমি হোয়াট ইজ দ্য মিনিং অব দ্য ইডিয়ম স্মেল এ র্যাট স্মেল এ র্যাট এই ইডিয়মটির বাংলা অর্থ হচ্ছে সন্দেহ করা সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে সাসপেক্ট সামথিং সন্দেহ করা বা অন্যায়ের অপকর্মের গন্ধ পাওয়া ক্যাপিটাল পানিশমেন্ট মিনস ড্যাশ ক্যাপিটাল পানিশমেন্ট এই ফ্রেজটির অর্থ হচ্ছে মৃত্যুদণ্ড সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে ডেথ প্লেনটি পেনাল্টি রান টু ডেপ্ট ইজ ড্যাশ রান ইনটু ডেপ্ট এটি একটি ইডিয়ম হোয়াট ডু ইউ the বাই এর ফ্রেজ সিট অন নিরপেক্ষ অন সুতরাং অপশন থেকে ইন ডিসপিউট বাই হুক অর বাই ক্রুক মিন্স ড্যাশ বাই হুক আর বাইক্রুক এটার বাংলা অর্থ হচ্ছে যে কোনো উপায়ে সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে at any কস্ট হি লেফট নো স্টোন ড্যাশ অ্যাসিভ হিজ অবজেক্ট শূন্য স্থানে সঠিক শব্দ বসবে নো স্টোন আনটার্ন যার বাংলা অর্থ হচ্ছে চেষ্টার কোনো ত্রুটি না রাখা এখানে আনটার্ন হবে টি ইউ আর এন ইডি আনটার্ন লিভ নো স্টোন আনটার্ন অর্থাৎ চেষ্টার কোনো ত্রুটি না রাখা ট্রাই এভরি পসিবল মিনস টুট অ্যান্ড নেইল মিনস ড্যাশ টুট অ্যান্ড নেইল এটার বাংলা অর্থ হচ্ছে তীব্রভাবে চেষ্টা করা কঠোরভাবে চেষ্টা করা সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে ট্রাইড হার্ড What is the the tooth and and nail? And nail means with utmost effort. He fought dash, to defeat the enemy. চেষ্টা করা এটার বাংলা অর্থ হচ্ছে তিরস্কার করা অর্থাৎ রিবিউক The idiom "hit the sack" means dash. "Hit the sacks" mean to go to bed. To take a leap in the dark means dash. It is shorty to do hazardous thing without an idea of the result. To the pool means dash. To the full means to the highest extent. Oir and tear means dash. Oir and tear means depreciation. The idiom be all and indol means dash. Be all and indol a supreme. দ্য ইডি ব্রেক এ লেগ এক্সপ্রেস গুড উইশাস্ট দেস্ট সেন্টেন্স উইথ দ্যট ইউজ অফ দ্য ইডিয়ম গেট অফ দ্য গ্রাউন্ড এই ইডিওমটি ব্যবহার করে সব থেকে সুন্দর বাক্য হচ্ছে বাংলাদেশ ব্যাংক হেল্পস দ্য ইস্টাব্লিশ ব্যাংক টু গেট অফ দ্য গ্রাউন্ড টু মিট hapoe means dash. To be puzzled. Pongabundu expressed his utmost gratitude to the UN FRO standing beside the wire rebhes country. The meaning of the underlined phrase is damaged by the wire. I would rather have apple dash orange. The phrase bizure means dash. Dizure means, means by law. I am fleeing under the weather. I am fleeing under the weather means fleeing slightly ill. দ্য ফ্রেজ ইন হাই স্পিডস মিনস ডাই স্পিডস মিন চেয়ারফুল ইন নো টাইম এটার বাংলা অর্থ হচ্ছে শীঘ্রই অর্থাৎ অপশন থেকে সঠিক উত্তর হবে ভেরি কুইকলি বেকার্স ডজন এর অর্থ কি এর অর্থ হচ্ছে তেরো বা অপশন থেকে উত্তর থার্টিন What ইজ দ্য মিনিং of দ্য ফ্রেস অফ লেট অফ লেট এই ফ্রেসটির বাংলা অর্থ হচ্ছে সম্প্রতি সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে রিসেন্টলি কল টু মাইন্ড মিনস ড্যাশ কল টু মাইন্ড এর বাংলা অর্থ হচ্ছে স্মরণ করা বা মনে করা সুতরাং অপশন থেকে সঠিক উত্তর হবে রিমেম্বার Green eye means dash. Green eye, it means Jealousy. jealousy. English probat black and white. It ought Black and white. It ought to Thanks for watching. Subscribe to our YouTube channel. Bangla jobs notice for more update thanks